আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি দোয়া করি আপনারা সবাই অনেক ভালো থাকেন। আজকে আপনাদের জন্য আমি বাংলাদেশের দোকানে সব সময় পাওয়া যায় সাদা মিষ্টি, আর একটা হচ্ছে রসগোল্লা যেটা রসের মধ্যে ডোবানো থাকে স্পঞ্জ, আর আরেকটা হচ্ছে সাদা মিষ্টি যেটা একটু শক্ত টাইপের হয় আর কি। ওইটা আপনার রসগোল্লার মতো অতটা সফট হয় না, একটু শক্ত হয় তুলনামূলক। তো খেতে কিন্তু রসগোল্লা থেকে ওইটাই বেশি মজা। তো আজকে ওই মিষ্টিটা আমি বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমি আজকে বানাচ্ছি। তো এখানে আমি একটা বড় ডিশ নিয়েছি, যেটার মধ্যে আমার মিষ্টিটাকে মাখাতে আমার খুব ইজি হবে, সেরকম একটা ডিশ আমি নিয়েছি। আমি প্রথমে ছানাটা নিয়ে নেব। আর আমি আজকে ছানা নিয়েছি দুই লিটার দুধ দিয়ে ছানা করেছি, সেখানে দুই কাপের মতো ছানা হবে। আমি এক ঘন্টা আগে ছানাটাকে বানিয়েছি। ছানাটাকে এক ঘন্টা ধরে আমি ঝুলিয়ে রেখেছিলাম। আর যেহেতু এটা সাদা মিষ্টি এবং এটার মধ্যে আপনার ময়দার পরিমাণটা একটু বেশি যাবে, তো এটা বেশিক্ষণ হ্যাং করে রাখা যাবে না। এটা এক ঘন্টার বেশি হ্যাং করে রাখলে এটা ড্রাই হয়ে যাবে। প্রথমে আমি ছানাটাকে একটু হালকা করে একটু মেখে নিই, যে দলাগুলো আছে সেগুলো একটু ভেঙে নিই। মিষ্টি বানাতে কিন্তু ধৈর্যের প্রয়োজন, ধৈর্য নিয়ে মিষ্টিটা বানাতে হয়। ভালো করে দলাগুলো ভেঙে নিতে হবে, না হলে কিন্তু মিষ্টি বানানোর পরে মিষ্টির ভিতরে দানা দানা থেকে যাবে। এর জন্য ভালো করে মেখে নিতে হবে।
মাখাতে মাখাতে ঠিক এরকম একটা ক্রিমি ভাব চলে আসবে। ঠিক এই পর্যায়ে আমি এটার মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিব। প্রথমে আমি দিব হচ্ছে ময়দা। আমি ময়দা দিব হচ্ছে মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ। এই মিষ্টিতে কিন্তু ময়দার পরিমাণটা বেশি থাকে, ভয় পাওয়ার কিছু নাই। যেহেতু এটা সাদা মিষ্টি, এটা একটু শক্ত হবে এই জন্য। তারপরে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। তারপর আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দেব ঘি। ঘিটা হচ্ছে আমি যে বেশি পরিমাণে ময়দা দিয়েছি, ঘিটা দেওয়ার কারণে ময়দার সেই গন্ধটা থাকবে না। আমি দেড় টেবিল চামচের মতো ঘি দিয়েছি।
এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তো আমি এখন একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। তো আমার হচ্ছে ব্যাটারটা রেডি হয়ে গেল মিষ্টির। এখন আমি শিরাটা তৈরি করে নিব এই ফাঁকে। শিরা তৈরি করার জন্য আমার যা যা লাগবে চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমি এখন শিরাটা তৈরি করে নিব। আর সেই শিরা তৈরি করার জন্য বা মিষ্টিটা বানানোর জন্য আমি যে হাঁড়িটা ব্যবহার করছি সেটা হচ্ছে এই টাইপের একটা হাঁড়ি। এটা কিন্তু আসলে একটা রাইস কুকার। আর এটার মেজারমেন্ট হচ্ছে টেন কাপের একটা রাইস কুকার আমি নিয়েছি। আর এটার মধ্যে এই এই টাইপের হাঁড়িতে যদি মিষ্টি বানানো হয় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো অনেক আপনাদের ভালো হবে। তো আমিও সবসময় চেষ্টা করি এই ধরনের হাঁড়িগুলোতে মিষ্টি বানানোর জন্য। এই ধরনের হাঁড়িগুলোতে মিষ্টি বানালে খুব ভালো হয়। দেখুন, আমার আজকে যেহেতু দুই কাপের দুই কাপ ছানার মিষ্টি হবে সেজন্য আমি আজকে এই টেন কাপের হাঁড়িটা নিয়েছি, রাইস কুকারটা নিয়েছি। রাইস কুকারের ভিতরের যে অংশটা, যে পাটটা, আমি সে পাটটা নিয়েছি। এখন এটার মধ্যে আমি বসিয়ে দেব। প্রথমে আমি চিনি নিয়ে নিচ্ছি। আর মনে রাখবেন এটাতে কিন্তু চিনির পরিমাণ, শিরা শিরাটা এটার মধ্যে এই মিষ্টিতে শিরাটা আপনার হচ্ছে একটু ঘন হবে। তো আমি দিয়ে দিচ্ছি। পাতিলের সাইজ অনুযায়ী আমি চিনিটা দিব। আমি চার কাপের থেকে একটু কম, চার কাপের থেকে একটু কম, দেখতে পাচ্ছেন অল্প একটু কম আমি চিনি দিয়েছি। আর পানিটা কতটুকু দিচ্ছি সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। যেহেতু আমি পুনে চার কাপ চিনি নিয়েছি, আমি এখানে চার সাড়ে তিন কাপ পানি দেব।
দেখুন আমি তিন কাপ দেওয়ার পর আর এতটুকু পরিমাণ পানি, পানি হাফ কাপ দিচ্ছি, সাড়ে তিন কাপ। ঢাকনা দিয়ে তারপরে চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দিব যতক্ষণ পর্যন্ত না বলকটা উঠে। তো আমি শিরাটাকে রেডি করে আবার ফিরে আসছি। এদিকে শিরাটা হচ্ছে, তো এই ফাঁকে আমি মিষ্টিগুলি বানিয়ে ফেলি, তাহলে সময়টা বেঁচে যাবে। মিষ্টিগুলো এখন বানিয়ে ফেলতেছি। আমি হাতটা কিন্তু ভালো করে ধুয়ে এসেছি, কোনো সমস্যা নেই যে আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো হাতের মধ্যে আমি এখন একটু অল্প একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এই যে আমি ঘি নিয়েছি, এখন হাতের মধ্যে আমি ঘিটা মেখে তারপর মিষ্টিগুলো বানিয়ে নিব। মিষ্টির সাইজটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম সাইজ রাখতে ভালোবাসেন সেরকমই দেবেন। তবে আমার কাছে মনে হয় মিডিয়াম সাইজের মিষ্টিটাই দেখতে বেশি ভালো হয়। এই যে আমি মিষ্টিটা এই সাইজের করে নিয়েছি। এভাবে করে আমি সবগুলি মিষ্টি বানিয়ে চলে আসছি।
এই তো আমার মিষ্টিগুলো বানানো শেষ। এখানে আঠা উনিশটা মিষ্টি হয়েছে, দুই কাপ ছানা দিয়ে আমার উনিশটা মিষ্টি হয়েছে মাঝারি সাইজের। এখন আমি হচ্ছে এখন আমি শিরাতে শিরাতে দিয়ে দিব মিষ্টিগুলি। আগে দেখি শিরাটা বলক উঠে গেছে। হ্যাঁ, শিরাটা বলক উঠে গিয়েছে। এখন আমি শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টি এখন আমি দিয়ে দিয়েছি। তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঠিক তিন চার মিনিট পরে আমি একবার নাড়াচাড়া দিয়ে দিব। মিষ্টিটা হোক, হতে হতে আমি কিছু কথা বলি আপনাদের সাথে। সেটা হলো, অনেকেই মনে করে মিষ্টি শিরাতে দেওয়ার পরে দশ পনেরো মিনিট মিষ্টিগুলিকে মিষ্টি ঢাকনা খোলা যাবে না বা দেখা যাবে না। এই ধারণাটা একদমই ভুল। বরং মিষ্টিটা শিরাতে দেওয়ার পরে ঠিক ঘড়ি ধরে চার থেকে পাঁচ মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এতে করে একটা মিষ্টি অন্য একটা মিষ্টির সাথে লেগে সাইজগুলো নষ্ট হয়ে যাবে না। তো এখন আমি হচ্ছে মিষ্টিগুলো দিয়েছি, প্রায় চার থেকে সাড়ে চার মিনিট পাঁচ মিনিট হয়ে গেছে। আমি একটু হালকার মধ্যে একটু আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এতে করে আমার মিষ্টিগুলো একটার সাথে আরেকটা লেগে সাইজগুলো নষ্ট হবে না। আমি এটাকে জাল দিব পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর এর মাঝখানে আমি প্রায় তিন মিনিট চার মিনিট পর পর আমি নাড়াচাড়া দিয়ে দিব। আপনারা কে কে মিষ্টি বানাতে ভালোবাসেন বা মিষ্টি বানান আমাকে কমেন্টস করে জানাবেন। আমি এই মিষ্টিগুলো আজকে বানাচ্ছি। আমি অর্ডারের একটা মিষ্টি, একটা একজন কাস্টমার আমাকে অর্ডার দিয়েছে মিষ্টিগুলো বানানোর জন্য। আমি আরও দুই রকমের মিষ্টি বানাবো, কালো জাম এবং ব্রাউন চমচম, আর এটা হচ্ছে সাদা মিষ্টি। তো এই তিনটা মিষ্টির আমার হচ্ছে অর্ডার এসেছে, এই জন্য আজকে আমি মিষ্টিগুলো বানাচ্ছি। তো সবগুলি রেসিপি আমি আপনাদের সাথে এর আগে অবশ্য আমার ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার মিষ্টিগুলির রেসিপি। তো আজকে এই জন্য সবগুলি মিষ্টি রেসিপি আমি শেয়ার করব না, শুধু সাদা মিষ্টি রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
পঁয়তাল্লিশ মিনিট জাল দিতে দিতে যদি আমার কাছে মনে হয় যে মিষ্টির শিরাটা একটু ঘন হয়ে গিয়েছে, তাহলে আমি একটু গরম পানি অ্যাড করব। যারা ক্যানবেরাতে থাকেন, অস্ট্রেলিয়ার ক্যানবেরাতে থাকেন, তাদের জন্য আমার কথা হচ্ছে আমি মিষ্টি এবং কেকের অর্ডার নেই এবং হান্ড্রেড পারসেন্ট হালাল আমি মেনটেন করি এবং এগলেস কেকও আমি বানিয়ে থাকি। যদি আপনারা ক্যানবেরাতে কেউ থেকে থাকেন, আপনাদের যদি কেক লাগে, বার্থডে বা ম্যারেজ ডে কেক বা যে কোনো কেক, আর যদি মিষ্টি লাগে, যে কোনো ধরনের মিষ্টি আমি অর্ডার নেই, তো আপনারা আমাকে অর্ডার করবেন। আমার পেজে গিয়ে আমার লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমার কন্ট্যাক্ট করার জন্য আপনারা ইজিলি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখুন, আপনাদেরকে একটু দেখাই, মিষ্টিগুলো আস্তে আস্তে ফুলে যাচ্ছে, বড় হচ্ছে। তিরিশ মিনিট হয়ে গিয়েছে আর পানি শিরাটাও ঘন হয়ে গিয়েছে। দেখুন, শিরাটা অনেক ঘন হয়ে গিয়েছে। দেখুন, শিরাটা অনেক ঘন হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি একটু গরম পানি অ্যাড করে দিব। আমি এক কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাও কমিয়ে দিলাম। এখন আরও পনেরো মিনিট আমি এটাকে জাল দেব। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে নিব। তো যেহেতু শিরাটা আবারও ঘন হয়ে গিয়েছে, আর আমি আবারও একটু গরম পানি দিয়ে তারপরে মিষ্টিটাকে সারা রাত শিরার মধ্যে সোক করে রাখবো। আবার গরম পানি দিচ্ছি এই কারণে যে বাইরের আর কোনো শিরা যেন ভিতরে ঢুকতে না পারে আর ভিতরে শিরা যেন বাইরে বের হয়ে আসতে না পারে, সেজন্য আমি হচ্ছে আরেকবার গরম পানি দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে সারা রাত মিষ্টিটা সোক করবে। হয়ে গেল আমার বাংলাদেশের সাদা মিষ্টি। তো এটাকে আমি কালকে সকালবেলা শিরা থেকে উঠিয়ে তারপরে আমি ডেলিভার করে দেব। তো আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।